হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, আমার এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো কালকের ভিডিওতে তোমাদেরকে তো বলেছিলাম যে তোমাদের দাদাভাই কোথাও একটা যাচ্ছে মানে আমাদের ছেড়ে, তো কোথায় যাচ্ছে আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো মানে ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে কোথায় যাচ্ছে। তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আমার কাজকর্মগুলো নিয়ে। তো দেখতে পেলে সকালবেলা জল ভরে নিয়েছি, এখন জল এসেছে। তো জানো তো দুদিন পর আজ জল এলো। জল এসেছে কি, জল একদিন বাদে একদিন তো জল ভরা হয়। তো কালকে সারাটা দিন একটুও জল ছিল না জানো তো। সেই সকাল থেকে বালতি ভরে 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 কাকাদের বাড়ির থেকে জল এনে সমস্ত কাজকর্মগুলো কালকে আমি করেছি। তো যেদিন জল না থাকে না, সেদিন যে আমার কতটা কষ্ট হয় তোমাদেরকে কি বলবো। প্রতিদিন যদি একবার করে জল ভরে মানে জলটা দেয় তাহলে আমার আর এত কষ্ট হয় না, কিন্তু ওই একদিন বাদে একদিন জল দেয় কাকিমা, সেই কারণে না আমার খুব কষ্ট হয়। যেটুকু জল দেয় একদিনই শেষ হয়ে যায়, আর একদিন কি করব বলো তো। তারপর ওনাদের কল থেকে জল এনে এনে বালতি ভরে জল এনে আমার কাজকর্মগুলো করতে হয়। তো যাকগে এসব কথা। তো সকাল সকাল আমি জলটা তো ভরে নিয়েছি, আর এখন দেখো এই যে থালা বাসনগুলো ভালো করে মেজে নিলাম, নিয়ে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এগুলো তো ঘুম থেকে উঠে প্রতিদিনই করতে হয়, না করলে নয়। তো তোমাদের দাদাভাই গেছে মাঠে, এখন বাজে সকাল সাতটা। প্রতিদিন তো সাতটার সময় জলটা আসে। তো আমি জলটা ভরে রেখে তারপর বাসনগুলো এই সঙ্গে সঙ্গে ধুয়ে নিচ্ছি। ছেলেটা এখনও ঘুমিয়ে রয়েছে, মেয়েও ঘুমিয়ে রয়েছে, আর তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে। তো এই দুদিন মানে দুদিন যাচ্ছে কাজে, সেই তো অনেক দিন থেকে বাড়িতে বসে রয়েছে, দুদিন কাজে যাচ্ছে। তো প্রতিদিন যদি কাজ হয় না তাহলে খুব ভালো লাগে, মনের মধ্যেও শান্তি লাগে। আর যদি কাজ না হয় বাড়িতে বসে থাকে তাহলে কি ভালো লাগে বলো? ভালো লাগে না, একদমই ভালো লাগে না। আর এই যে দেখো তোমাদের দাদাভাই চপ্পল জোড়া এখনও আমি পরছি, কি করব, আমাকে চপ্পল তো এনেই দিচ্ছে না।
তো ঘরে একটা মানে ছেঁড়া চপ্পল রয়েছে, আগের থেকে ফিতা ছিঁড়ে গেছিলো আমার, তো বলেছি আমাকে এক জোড়া ফিতা মানে ফিতা কিনে এনে দাও, আমি ওই জোড়া ঠিক করে নিই, কিন্তু কিছুতে দিচ্ছে না, ফিতাও কিনে এনে দিচ্ছে না, আর নতুন চপ্পল তো কিনতেই পাচ্ছি না। তো এখনও তোমাদের দাদাভাইয়ের চপ্পলটা পরে আমাকে কাজকর্মগুলো করতে হয়। তো আমি যখন জানো তো বাইরে যাই, দুধ আনতে যাই কিংবা স্কুলে খিচুড়ির স্কুলে যাই, তখন আমি খালি পায়ে যাই। এই যে ছেলেদের চপ্পল পরে আমার যেতে একদমই ভালো লাগে না, ভাবি যে সবাই হাসাহাসি করবে আমায় দেখে, সেই কারণে আমি খালি পায়ে চলে যাই। তো বাসনগুলো তো ভালো করে মেজে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে দেখো জলের ডিব্বাটা ছিল খাওয়ার জল, তো ওটাও আমি এখন ঘরে তুলে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইকে যখন বলবো তখন বকাবকি করবে, নিয়ে দেবে না।
তো বন্ধুরা এখন ছেলে ঘুম থেকে উঠলো, এখন বাজে সাড়ে আটটা। তো আজকে অনেকটা বেলা পর্যন্ত শুয়েছিল, সাড়ে আটটার সময় উঠেছে ঘুম থেকে। এখন ওকে জামা কাপড় পরিয়ে রেডি করলাম। তো মা ফোন করছে ও বাড়ি থেকে, মায়ের নাকি আবার জ্বর এসেছে, উঠতে পারছে না, শরীর খারাপ। তো যাচ্ছি এখন ও বাড়িতে। ও কি বলে সর্ষে মেলতে হবে ছাদে, ছাদে সর্ষে রয়েছে, তো বলছে রোদ উঠে গেছে, সর্ষেগুলো একটু মেলে দিয়ে যা। তো এখন আমি যাচ্ছি ও বাড়িতে। আর বাবাও নাকি কাজে চলে গেছে, বাবা বাড়িতে নেই। তো ছেলের জন্য আমি সে আলু সেদ্ধ দিয়ে ভাত করেছি, তো ওকে এখনও খাওয়াতে পারিনি। ও সেই ভোরবেলা দুধ খেয়েছিল, এক বোতল দুধ দিয়েছিলাম, তো দুধ খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিল। তো ওর ভাতটা রান্না করেছি, তো দেখি আগে ওর বাড়িতে গিয়ে দেখি, মা বললো তো এখানে ভাত আছে, এখান থেকে খাওয়াবি। তো চাই ওইখান থেকে খাওয়াই, চাই এখান থেকে খাওয়াই, ওকে খাওয়াতে হবে, ওরও খিদে পেয়ে গেছে। বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো, শুধু হাসি দিচ্ছে। বলো গুড মর্নিং, বলো, বলো বাবা, বলবা না, বলো গুড মর্নিং। তাহলে টাটা দাও, দাও টাটা দাও, দাও টাটা টাটা। হ্যালো বলো, হ্যালো হ্যালো। কিচ্ছু বলবা না, শুধু হাসছে আর হাসছে, কিচ্ছু বলবে না। তো চলো আমি দেখাই যে এখন বিছানা টিছানাও তুলতে পারিনি, ফোন করেছে জলদি আয়, তো এখন দৌড়াতে হচ্ছে ওদিকে, ভাত রান্না করব, মেয়ে যাবে আবার স্কুলে। তো জানি না কোন দিকে যাব, ওদিকে যাব না এদিকে কাজ করব, বুঝতে পারছি না। তো চলো যাওয়া যাক। সকালবেলার কাজকর্মগুলো তো করে নিয়েছি, মানে বাসি কাজগুলো। আর ওদিকে তোমাদের দাদাভাইও মাঠে গেছে আজকে, কালকেও গেছিলো, আজকেও মাঠে গেছে। তো কালকে রুটি ছিল, সেই রুটিগুলো খেয়ে গেছে তোমাদের দাদাভাই। আর সকাল থেকে চাটাও কিছু করিনি, চিনি শেষ হয়ে গেছে, চা কী দিয়ে করবো সেই জন্য চাও খাওয়া হয়নি। তো একবার ভাত রান্না করব, তারপর খাওয়া দাওয়া করব।
যাও কই দাদা?
ওরে পিসাব করাই, তারপরে প্যান্ট পরাইছি।
যাও।
তো বন্ধুরা এই বাড়িতে তো চলে এসেছি, আর মেঘ করেছে সেজন্য সর্ষে আর মেলা হয়নি। তো মা বলছে আগে ভাত খেয়ে নে, তারপর সর্ষে মেলা হবে, সেজন্য আগে ভাত খেয়ে নিচ্ছি। আর ছেলেকেও ভাত খাওয়াবো, আর মাও খাচ্ছে, এই যে মা অঙ্কিতা ওরা খেতে বসে গেছে। তো মায়ের নাকি কানে কি হয়েছে, কান টাটাচ্ছে, কানে খুব ব্যথা হচ্ছে, আর গায়ে জ্বরও এসেছে। তো এখন বলছি ভাত খেয়ে ওষুধ খেয়ে নিতে।
ছাড়াই না দাদা।
তো মেঘলা মেঘলা করছে সেজন্য সর্ষে মেলা হয়নি। তো ভাবছি আগে দেখি যদি মেঘলাটা কেটে যায়, রোদ বেরোয়, তাহলে সর্ষে মেলে দেবো ছাদে। তো ছাদে গেছিলাম, ছাদের থেকে এখনই নিচে আসলাম, এসে ভাত বেড়ে দিয়েছি, ওরা খেতে বসে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেল, তারপর আমি রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে রেখে এলাম, থালা বাসন টাসন ধুয়ে। তো মার তো শরীরটা খারাপ, তো সেজন্য মা করতে পারবে না, আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপর চলে এসেছি ছাদে। তো ওই যে দেখো ওই যে নেটটা রয়েছে, নেটটা এখন আমি গুছিয়ে রাখবো, কারণ নেটটা মানে নেটেই নাড়া হয় সর্ষেগুলো, কিন্তু ইঁদুরে কেটে দিয়েছে রাতের বেলা। এখানে সর্ষে ছিল নেটের ভিতর, তো ইঁদুরে কেটে মানে একেবারে নষ্ট করে দিয়েছে। তো মা বলছে নেটে আজকে আর নাড়া যাবে না, মানে সর্ষেগুলো মেলা যাবে না, তো ওই তাঁবুতে মেলতে হবে। তো সেজন্য আমি এই যে দেখো এই তাঁবুটা নিয়ে যাব, ওইখানে পেতে তারপর সর্ষেগুলো মেলে দেব। আর ওইগুলো ওই যে যে কাকচা বলি আমরা, সর্ষের যে ফলের খোসাগুলো, তো ওইগুলো দিয়ে ভাত রান্না করতে মানে ভালো হবে উলোন ধরাতে। তো আমি কিছু কিছু নিয়ে যাব, অল্প অল্প করে নিয়ে মানে রান্না বান্না করব, আর এদিকে মাও কিছু কিছু নিয়ে রান্না করবে। তো সেজন্য বস্তা ভরে ভরে রেখে দিয়েছি আগে দুদিন এসে। তো এখন জানো তো এখন বাজে সাড়ে নটা। তো ভাবছি যে মেঘলাটা কেটে গেছে, মানে যখন আমি আসি তখন মেঘলা ছিল, একেবারে পুরো অন্ধকার হয়ে গেছিলো। তো মেঘলা কেটে গেছে, তো ভাবছি চলো তাহলে সর্ষেটা মেলেই দিয়ে যাই। তো খাওয়া দাওয়া সেরে চলে এলাম ছাদে সর্ষে মেলে দিতে। তো এই যে দেখো আমি এখন <clears throat> তাঁবুটা মেলে দিয়ে তারপর সর্ষেগুলো মেলে দিচ্ছি। তো বাড়িতে গিয়ে আবার দুধ আনতে যেতে হবে, তারপরে খিচুড়ির স্কুলে যেতে হবে, মানে ছেলের স্কুলে ওইখানে যাব। তো ভাবছি তাড়াতাড়িগুলো মানে করে কাজগুলো সেরে নিই। আর ওদিকে তোমাদের দাদাভাই তো মাঠে গেছে, আবার একটু দেরি যদি হয় ভাত রান্না করতে তাহলে আবার আমাকে বকাবকি করবে। তো সেই জন্য আমি আরও তাড়াতাড়ি ব্যস্ত ব্যস্ত সর্ষেগুলো ভালো করে মেলে দিচ্ছি।
প্রথমে আমি দেখো একটা মানে কি বলে তক্তা দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেলে দিয়েছি। আর এখন এই যে যেভাবে ধান নাড়া হয় না, আগে তো বাড়ি ধান চাষ করতো বাবা, তো তখন এভাবে পা দিয়ে ধান মেলে দিতাম। তো এখন আর তো ধান হয় না, তো আমি সেই ধান নাড়ার মতো করে আমি সর্ষেগুলো ভালো করে মেলে দিচ্ছি। তো ছাদে নাড়া মানে ছাদে মেলা হচ্ছে, এই দু তিন দিন হয়ে গেছে, সর্ষেগুলো আজকে শুকিয়ে যাবে। তো যদি আর মেঘলা না হয়, অসুবিধা না হয়, তাহলে ভালোভাবে শুকিয়ে গেলে বিকালবেলা আবার এসে এই সর্ষেগুলো আমাকেই তুলে দিতে হবে। তো আমি তো পরের দিনই ভয়েসটা দিচ্ছি, তো এই সর্ষেগুলো জানো তো আমি পরে বিকালবেলা গিয়ে আমি তুলে দিয়ে আসি। তো এই যে সাইড দিয়ে দেখো সর্ষেগুলো না ছোট ছোট দানা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছিল, তো ভাবলাম চলো তাঁবুটা আবার চারিদিক দিয়ে একটু উঁচু উঁচু করে দিই, তাহলে আর বাইরে পড়বে না, মাঝখানেই থাকবে। তো সেজন্যই যে ভালো করে মেলে দিয়েছি। আর এই যে এইগুলো একটু মেলে দিয়ে যাচ্ছি, রোদ লাগলে ভালো করে আগুনটা জ্বলবে, রান্না করতে ভালো হবে। আর ওই সাইডেও রয়েছে, ওগুলো ভালো করে মেলে দিয়ে যাব, তাহলে রোদ লাগলে ভালো রান্না বান্না করা যাবে। তো এই যে দেখো কত মানে অনেকটাই সর্ষে হয়েছে, কত দশ কাঠা জমিতে সর্ষে ছিল। সর্ষের দানাগুলো দেখো এই যে এরকম ছোট ছোট দানা, এইগুলো হচ্ছে দেশি সর্ষে। আর ওই যে দেখো মা আর অঙ্কিত দুজনে উপরে আসছিল আমাকে দেখতে সর্ষেগুলো মেলা হয়েছে কিনা। তো ওই যে দুজনে দেখো সিঁড়িতে এসে দাঁড়িয়েছে। তো আমি এখন একটা বস্তায় যে নিয়ে যাব দুপুরবেলা রান্না করার জন্য, যে সর্ষের যে ফলের খোসাগুলো হয় না, ওই খোসাগুলো নিয়ে যাব, রান্না করব। তো বাড়িতে চলে এলাম। আর দেখো এই যে এখানে মুরগিগুলো বন্ধ ছিল, এখন বেজে গেছে দশটা, দশটা বাজে। তো মুরগিগুলো খাঁচার ভিতর ছিল, তো আমি বাড়ি ছিলাম না, সেজন্য মুরগিগুলো আমি ছাড়িনি। যে যদি আবার এদিক দিয়ে কুকুর টুকুর এসে ওদেরকে ধাওয়া করে আবার আর এক অসুবিধা, সেই জন্য বাড়িতে এসেই ওকে মানে ওদেরকে ছেড়ে খেতে দিয়ে দিয়েছি। তো ওইখানে তোমাদের দাদাভাই কি বলে ফুলকপির পাতা এনে রেখেছে, তো ওরা চাল না খেয়ে গিয়ে দেখো ফুলকপির পাতা খাচ্ছে, আর ওদিকে শালিক দুটো চাল খেয়ে নিচ্ছে। তো এখন আমি যাব দুধ আনতে, তো ছেলেকে নিয়েই আমাকে যেতে হবে কোলে করে নিয়ে নিয়ে। তো ঘরে এখন আমি তালা দিয়ে দিচ্ছি। তো জানো তো খুব কষ্ট হয়, অত মানে অনেকটাই দূর, তো কোলে করে নিয়ে নিয়ে যেতে। তো কি করব, ওকে কার কাছে রেখে যাব। আর ওদিকে মেয়ে তো স্কুলে চলে গেছে, ওইখান থেকে মায়ের বাড়ির থেকে খাবার খেয়ে ও স্কুলে গেছে, বাড়িতেও নেই। আর তোমাদের দাদাভাই তো মাঠে গেছে, এখনও বাড়িতে আসেনি।
তো আমি এখন দুধ নিয়ে বাড়িতে চলে এসেছি। এসে দেখো ওই যে বিছানাটা, তো ভাবছি যে বিছানাটা পাল্টে দেব। বিছানাটা মানে এক সপ্তাহ হয়ে গেছে পাল্টানো হয় না, তো আজকে বিছানাটা পাল্টাবো। তো আমি কম্বল আর হচ্ছে বালিশগুলো এই যে এই সাইডে চালের ডিব্বার উপর রেখে দিয়েছি। আর ওইখানে দেখো ছেলে ছেলেকে বসিয়ে রেখেছি, তো আমার কোলে উঠে উঠে চলে আসছে, কোলে নিতে মানে কোলে নিতে বলছে। তো ওকে আমি এখন এইভাবে বসিয়ে রেখে রেখে বিছানাগুলো ভালো করে তুলে নেব। কি করব, মাটিতেও ছেড়ে দিতে পারছি না। আর ও না এখন খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু, এক জায়গা থাকে না, এদিক ওদিক সেদিক। উঠানের মধ্যে ছেড়ে দিলে ওই যে মুরগির খাঁচার ভিতর উঠে যাবে, তক্তা বেয়ে সিঁড়ি বেয়ে, আর ওদিকে আবার কি বলে গর্তর ভিতর চলে যাবে, এদিকে ছাড়লে ঘরের পিছনের এদিকটায় চলে আসবে। এই রকম মানে কোন মানে কখনো চুপ করে বসে থাকে না, সব সময় ব্যস্ত থাকে। তো আমি দেখো ওকে ওই যে ওকে ছেড়ে দিয়ে আমি কাজ করছি, আর ও আমাকে ধরার জন্য পিছনে দেখো পড়ে রয়েছে, এদিক ওদিক দিয়ে টেনে টেনে ধরছে, আমাকে ধরার চেষ্টা করছে বারবার। তো আমি এখন এই বিছানাটা ওই বিছানাটা দুটো বিছানা ভালো করে তুলে নিচ্ছি। পুরনো বিছানা ওগুলো ধুয়ে দেবো, আর নতুন করে যে ভালো করে দেখো বিছানাটা আমার পাতা হয়ে গেছে। আর জানো তো তোমাদের দাদাভাইয়ের কথা যে বলছিলাম যে কোথায় যাচ্ছে, তো তোমাদের দাদাভাই যাচ্ছে হচ্ছে উত্তরপ্রদেশে কাজে। তো কি কি করবে বলো, বাড়ি বসে থেকে বাড়িতে তো তেমন কাজও হচ্ছে না, বাড়ি বসে বসে মানে এভাবে কি সংসার চলে? সংসার চালানো একদম খুবই কষ্টের হয়ে যাচ্ছে। তো সেই জন্যই মানে যাচ্ছে বাইরে কাজে। তো যাবে হচ্ছে এই উত্তরপ্রদেশেই যাবে। তো বন্ধুরা এই যে দেখো এদিকে আমি সোয়াবিনটা ভিজিয়ে দিয়েছি। তো এখন বাজে বেলা বারোটা, আর ওদিকে ছেলেকে চান করিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আলু সেদ্ধ ভাত করেছিলাম সকালবেলা, তো ওই ভাতটা খাইয়ে দিয়ে তারপরে যে দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি যাব রান্না বান্না করতে। আর ওদিকে যে দেখো আমার রান্না বান্না তো হয়ে গেছে, তোমাদের দাদা ভাই তারপরে কি বলে মেয়ে ওরাও খেয়ে নিয়েছে।
ও লাইট কই? টাটা করে দাও, টাটা করে দাও। ওরে বাবা, পড়ে যাবে না।
আর ওই যে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে।
ওরে বাবা,
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাইনি এখনও, তো আমি এখন খাবো।
ওরে বাবা, ওরে বাবা, আমি না ধরলে ওরে বাবা,
তো দু বাব্বিটা দেখো খুব মজা করছে, হাসি মজাক চলছে।
ওরে বাবা রে।
তো বন্ধুরা আমার রান্না বান্না করা হয়ে গেছে, দুপুরবেলার রান্না। তো এখন বাজে হচ্ছে আড়াইটে বেজে গেছে। তো রান্না বান্না করে নিয়েছি।
তো এই যে দেখো ভাত বেড়ে নিয়ে এসেছি, এখন আমি ভাত খাবো। আর এদিকে এই যে ওরা তো সবাই খেয়ে নিয়েছে, তো সোয়াবিনের তরকারি করেছি আর কপির ঘন্ট। তো এই যে দেখো সোয়াবিনের তরকারিটা তো আমার মোবাইলে মেমোরি ফুল দেখাচ্ছিল, সেজন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। আর তারপর জানো তো মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো তোমাদেরকে তো বললাম দুটো আড়াইটে বেজেছিল আমার রান্না, মানে আমি যখন ভাত খাই আর তার আগে রান্না হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই মাঠের থেকে এসে আমার সঙ্গে খুব ঝামেলা করেছে, রান্না করতে দেরি হয়েছে কেন। তো প্রতিদিন তো ওই টাইমই হয়, দুটো আড়াইটে বাজে দুপুরবেলা, দুটো আড়াইটের আগে কে ভাত খায় বলো তো। তো উনি আমার সঙ্গে খুব মানে ঝগড়া করেছে, ভাত হয়নি, বাড়ি বসে কি করো, বাড়ি বসে কি কাজ করো, যে এত দেরি হয় ভাত রান্না করতে, খুব বকাবকি করেছে। এইটা চিন্তা করে না যে ছোট একটা বাচ্চা আছে, তারও তো দেখভাল করতে হয়, সংসারে কি কম কাজ। তো এইটুকু বোঝে না, একটু দেরি হলেই বকাঝকা শুরু করে দেয়, খুব ঝামেলা করছিল আমার সঙ্গে। সেই কারণে আমি আর কোনো কিছু মানে ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারিনি। তো গেছিলো বারাসাতে, বারাসাতের থেকে এগুলো নিয়ে এসেছে। দেখো সর্ষের তেল নিয়ে এসেছে এক বোতল, আর হচ্ছে এক কেজি আপেল, আর হচ্ছে এক কেজি আটা। তো এখন তো রাত হয়ে গেছে। তো এই যে দেখো রাতের বেলার খাবার, সেই সোয়াবিনের তরকারি রয়েছে একটু, আর হচ্ছে ভাত গরম করে নিয়েছি। আর এদিকে কি বলে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ঘন্ট করেছিলাম, সেই ঘন্ট। আর যে আটা নিয়ে এসেছে এক কেজি, সেই আটার থেকে কিছুটা আটা দিয়ে আমি রুটি করেছি। তো রুটি খেয়েছে তোমাদের দাদা ভাই আর হচ্ছে আমার ছেলে, তো ওরা রুটি খেয়েছে আর ভাত রয়েছে, আমি ভাত খাবো আর একটা রুটি খাবো। তো এখন আমি এই যে খেতে বসে গেছি। তো সবাই খাওয়া হয়ে গেছে, মেয়ে খেয়ে নিয়েছে, তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, ছেলেকেও দুধ রুটি খাইয়ে দিয়েছি। দিয়ে এখন বাজে রাত সাড়ে নটা। আর এখন আমি এই যে দেখো খেতে বসে গেছি, খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে শুতে শুতে সেই তো দশটা সাড়ে দশটা বেজে যাবে।
তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো না কেন, ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দাও আর কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে।